গণ অধিকার পরিষদকে একটি নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করতে হবে। তারা সন্ত্রাসী সংগঠন, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে। আমাদের মসজিদ ছিল নিচতলায়, সেই মসজিদে আগুন দিয়েছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি যে আমাদের অফিসে আবার আজকে দ্বিতীয়বারের মতো আগুন দেওয়া হলো। বিগত শুক্রবার বিগত শুক্রবারে আমাদের আমাদের অফিসে আগুন দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সেনাবাহিনী পুলিশ মিলে সেই সেটি সংঘাতটা ঠেকিয়েছিল। আজকে আমাদের ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটি প্রস্তুতি মিটিং হচ্ছিল। রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে। যারা মব সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কোনো জুডিশিয়াল এনকোয়ারি হচ্ছে না, যারা মব করছে তাদের বিরুদ্ধে মামলাও নিচ্ছে না, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, অ্যারেস্টের হুমকি দেওয়া হচ্ছে যারা মবের ভিকটিম হচ্ছে। এভাবে রাষ্ট্র চলতে পারে না, এভাবে সরকার চলতে পারে না। সরকারের দায় এড়াতে পারবে না, গণ অধিকার পরিষদের দায় এড়াতে পারবে না। আমরা গণ অধিকার পরিষদের এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের জন্য সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে ব্যান করার দাবি জানাচ্ছি সরকারের কাছে। কারণ কারণ এ ধরনের জাতীয় পার্টি কখনো কারো অফিসে হামলা করেনি, জাতীয় পার্টি কখনো কারো অফিসে আগুন দেয়নি। যারা অফিসে আগুন দেওয়ার কর্মসূচি দেয়, যারা অফিস ঘুরিয়ে দেওয়ার কর্মসূচি দেয়, তারা কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন।
না।
সন্ত্রাসী সংগঠনের জন্য সন্ত্রাস বিরোধী আইন এবং আরপিও অনুযায়ী নিবন্ধন বাতিলের অভিধান আছে। মনে করি গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ সেই সেই আরে গণ অধিকার পরিষদ সেই সেই আইনের মধ্যে পড়ে গেছে।
এই মোবাইলটা কার রে? নিয়ে নিবো কিন্তু।
যে আইনের মধ্যে পড়ার কারণে আমরা সরকারের কাছে দাবি জানাবো, সরকার যদি আইনের শাসক হয়ে থাকে, ন্যায় বিচারের শাসক হয়ে থাকে, সরকার যদি সংবিধানে হাত দিয়ে শপথ নিয়ে থাকে, যারা সন্ত্রাসী কার্যকলাপ করছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে এবং গণ অধিকার পরিষদকে একটি নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করতে হবে। তারা বারংবার সন্ত্রাসী কাজ করছে। আমরা জানতে পেরেছি একটি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি হয়েছে, আমরা সুষ্ঠু তদন্তকে স্বাগত জানাই। পাশাপাশি বারবার আমাদের পার্টি অফিসে যে আগুন দেওয়া হচ্ছে, এর জন্য আমরা একটা জুডিশিয়াল কমিটি করতে চাই। আমরা সরকারকে আহ্বান জানাবো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে এর সুষ্ঠু তদন্ত করতে হবে।
আপনাদের আজকে আগুন দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের ডকুমেন্টস তো আপনাদের এখানে আছে, কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে বা আপনাদের নেতা
জি, আমরা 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 এখন পর্যন্ত দেখিনি।
কোনো কর্মী হতাহতের ঘটনা ঘটেছে কিনা?
আমাদের মসজিদ ছিল নিচতলায়, সেই মসজিদে আগুন দিয়েছে, পাশে প্রকাশনা ঘর ছিল সেখানে আগুন দিয়েছে, উপরে আমাদের সাইনবোর্ড ভেঙেছে, উপরে আগুন দেওয়ার চেষ্টা করেছে। আমরা ভিতরে গিয়ে দেখবো এখন কি অবস্থা।
ওকে ওকে ঠিক আছে।
চেয়ারম্যান আগুন দিয়ে জি।
শুভময়।